আসসালামু আলাইকুম। আমাদের ক্রিকেট খেলার শেষে আমরা এখন সবাই সারিবদ্ধ হয়ে ধাপে ধাপে একে একে করে আমরা এই খাবারটি গ্রহণ করব। আমরা ছোট পিচ্চি দলের ক্রিকেটদের খেলোয়াড়দের জন্য এই খাবারটি আয়োজন করেছি। তাই এখন সবাইকে আমরা সারিবদ্ধ হয়ে বসার জন্য অনুরোধ করতেছি এবং সবাই যাতে সারিবদ্ধ হয়ে ধাপে ধাপে শৃঙ্খলাভাবে তারা তাদের খাবার গ্রহণ করে, সেভাবে তাদেরকে বলা হচ্ছে। আপনারা সকলেই আপনাদের খাবারটি গ্রহণ করুন নিজ দায়িত্বে এবং ময়লা আবর্জনা কোথাও না ফেলিয়ে নির্দিষ্ট একটা জায়গায় ফেলে দিন। হান্নান ভাই এর মধ্যে খাবারগুলো সবাইয়ের মাঝে বিতরণ করবেন। তাই হান্নান ভাই সবাইকে সুন্দরভাবে এক জায়গায় সারিবদ্ধভাবে বসতে বলতেছে। আমরা এই যে খেলোয়াড়দেরকে সবাইকে দেখাইতেছি এক এক করে, তারা আমাদের মাঝে। এখন আমরা তাদেরকে খাবার বিতরণ করব। একটু থাকেন, লাইনে থাকেন, আমরা দেখতে পাবেন। এই যে সবাইকে সুন্দরভাবে বসার জন্য অনুরোধ করা হলো। হান্নান ভাই এটা পরিদর্শন করতেছে এবং প্রধান অতিথি হিসাবে আমাদের বস আছে এবং হান্নান ভাই আছে, তারা এটা নিয়ন্ত্রণ করতেছে। সবাইকে এখন সুন্দরভাবে সারিবদ্ধ করতেছে, করে আনে সবাইকে এক এক করে প্যাকেট দেবে আর হাতে পানি বোতল দেবে। তাদের দুপুরের বলতে কি একটি ম্যাচ খেলা শেষে তাদের এই খাওয়াটি আয়োজন করা হয়েছে। তারপরে আবার এই খাওয়াটি শেষে আবার আরেকটি খেলা, দ্বিতীয় ম্যাচ শুরু হবে। তার পাশাপাশি আমরাও আছি এই সহযোগিতার মধ্যে সবাই। এরপরে যদি আরও আমাদের কার্যক্রমগুলো ভালো থাকে বা ভালো হয়, সামনে আরও আমরা বড় ধরনের আয়োজন করব এবং খেলা আরও সৌন্দর্য হবে, সেই হিসাবে কাজ করে যাচ্ছি। চেষ্টা করতেছি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিকের মতো বা ফ্যামিলি পিকনিক যেটাকে বলে, যেটা ছোট পরিবার। আমাদের পিচ্চি ক্রিকেট টিমের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে। আর এমআইএস ডিপার্টমেন্ট থেকে সবাই মিলে আর দুই দলেই এটা নতুন করে দেখছি কে কেমন খেলতে পারে, সেই হিসাবেই আমরা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করলাম। আর দেখলাম যে কে কতটুকু খেলার মধ্যে পারদর্শী বা কে কতটুকু এক্সপার্ট, সেই হিসাবে আমরা খেলাটি আয়োজন করেছি। তাই এই খাবারটি সীমিত খাবার ছিল, আপনাদের মাঝে সেটুকু তুলে ধরলাম। এই যে অনেকে সবাইকে দেওয়া হয়েছে এবং তারা নির্দিষ্টভাবে নির্দিষ্ট স্থানে সুন্দরভাবে খাওয়াটি পরিদর্শন করতেছে এবং খাওয়া খাইতেছে। তারা এই খাবারটি গ্রহণ করে অনেকেই সুস্বাদু এবং ভালো, তো পারফেক্ট যেটুকু পেয়েছে অনেক খুব ভালো পেয়েছে, খারাপ পায়নি। এখন দেখবেন মরিচ দিতেছে, পেঁয়াজ দিতেছে, যেটা লাগে খাবারের মধ্যে যতটুকু প্রয়োজন ততটুকু। এটা আয়োজন করা হয়েছে খিচুড়ি। খিচুড়িটি সবাইকে এখন দিয়ে দিবে। খিচুড়ির সাথে ডিম আছে, মাংস আছে ইত্যাদি এরকম খাবারটি। তাই আমরা আপনাদের মাঝে এই ভিডিওটি পরিদর্শন।